দাদা দেখে নিন আপনার পায়রাটা একদম সুস্থ সবল পায়রা আছে। এই পায়রাটাই আপনার কাছে ডেলিভারি করবো, দেখে নিন ভালো করে। তো দেখুন আপনি, আমি প্যাকিং করছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Aradhya Pigeon Loft-এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো আজকে সকাল সকাল পায়রার লফটে চলে এসেছি। আমার কাজে যাবার আগে আমি প্রতিটা পায়রার লফটে এসে, আমার যত পায়রার যে দুটো লফট আছে, দুটো লফটে এসেই যত যেসব পায়রার কাছে বাচ্চা আছে সব পায়রাগুলোকে আমি খাবার দিই। তারপরে আমি আমার যেখানে কাজে যাই তারপরে সেখানে বেরিয়ে যাই। তো চলে এসেছি সকাল সকাল। আমার পায়রা যত আছে যেগুলো ব্রিডিং এ আছে সব পায়রাগুলো, সব পায়রাগুলোকে খাবার দেবো। খাবার দেওয়ার পর তারপরে আমি আমার দোকানে যাব বা কাজে যাব। তো আজকে ভিডিও করছি এই কারণে যে আমি কিছুদিন আগে পায়রা সেল পোস্টের জন্য রেখেছিলাম, কিছু পায়রা সেলের জন্য আমার ইউটিউবে ছেড়েছিলাম। তো সেখান থেকে কিছু দাদা ভাইয়ের পায়রা পছন্দ হয়, কিছু দাদা ভাই আমার বাড়িতে এসে পায়রা নিয়ে যায়, আর কিছু দাদা ভাই ডেলিভারি করার জন্য বলে। তো সেই পায়রাটাই আজ ডেলিভারি করব এক দাদা ভাইকে, আমাদের হলদিয়া থেকে কলকাতা, কলকাতা বাসে করে ডেলিভারি করব। তো সেটা নিয়েই ভিডিওটা করছি। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখুন আগে খাবার দিই সব পায়রাগুলোকে, তারপরে পায়রাটা প্যাক করে আমি ডেলিভারি করব। আমার সব পায়রাগুলোই ব্রিডিং এ আছে। এখানে যতগুলো পায়রা আছে, যতগুলো পায়রাকে খাবার দিলাম, সব পায়রাগুলো ব্রিডিং এ আছে। এবার প্রতিটা পায়রাকে জল দিয়ে দেবো, এক এক করে সব পায়রাদেরকে জল দিয়ে দেবো। পায়রাকে জল দিয়ে দেবো, সব পায়রাগুলোকে জল দিয়ে দিচ্ছি। গরমকাল চেষ্টা করবেন একটু বেশি করে জল দেওয়া, যেসব কাছে বাচ্চা থাকে, কেন গরমকালে ওরা পায়রারা বেশি জল খায়। তাই অন্য পায়রাদেরকে খাবার দেবো না, যেগুলো যেগুলো কাছে বাচ্চা আছে ওই পায়রা থেকে সব খাবার দেবো। আর যত পায়রা আছে সবকে একদম বিকেলে খাবার দেবো, এখন দেবো না। তো ভিডিওটি স্কিপ করে না করে অবশ্যই দেখতে থাকুন। খাবার দেওয়া হয়ে গেলে আমি পায়রা প্যাকিং করবো এক করে, যে পায়রাটা আমার ডেলিভারি যাবে আজকে। সব পায়রাগুলোকে এক করে জল দিয়ে দিই। জল দেওয়া প্রায় শেষের পথে, সব পায়রাগুলোকে জল দিয়ে দিই। সবগুলো ব্রিডিং আছে, হয়ে গেল, জল দেওয়া শেষ। তো বন্ধুরা, আমি এখন পায়রাটাকে প্যাক করছি। পায়রাটা প্যাক করার আগে আমি যে পেটিটা রেডি করেছিলাম ওই পেটিতে একটু ঘাস দিয়ে দিই। এরকমভাবে আপনারা যখন পায়রা ডেলিভারি করবেন অবশ্যই চেষ্টা করবেন পায়রার পেটিতে ঘাস দিয়ে দিবা, যাতে পায়রা পটি করলে তো ওদের গায়ে টায়ে না জড়িয়ে যায়। তো এরকম ঘাস কুচিয়ে রাখবেন বাড়িতে পায়রা ডেলিভারি করার আগে। তো আমি এখানে ঘাস দিয়ে দিচ্ছি, পেটিও রেডি হয়েছে। চলুন আমি পায়রাগুলোকে এক এক করে ধরি। আমি যে পায়রাটা যে ডেলিভারি করব সেটা হচ্ছে এই ব্ল্যাক ফ্যান্টেল, আমার বাড়িরই বাচ্চা, একদম খুব সুন্দর কোয়ালিটির, একদম ব্ল্যাক ফ্যান্টেল কোয়ালিটির বাচ্চা, একদম খুব বড় সাইজের। তো দাদাভাইকে আজকে ডেলিভারি করছি এই পায়রাটা। খুব ভালো পায়রা, খুব সুন্দর পায়রা। এখানে ধরলাম, পায়রাটাকে ঢুকিয়ে দিই পায়রাটাকে। হ্যাঁ, এটা খুব ছটপটে, একদম হেলদি। এই পায়রাটাকে দেখুন, এটা এটা ধরলাম, ওটা একটা আগেরটা দিলাম, ওটা একটা নর, এটা মাদা পায়রা। সবগুলোই পায়রাগুলো হেলদি একদম পায়রা, একদম খুব সুন্দর পায়রা, একদম সাদা চোখের। একটু খাবার জল দেখে খাইয়ে দিচ্ছি যাতে এরা অনেকটা দূর, প্রায় তিন চার ঘন্টা রানিং বাসে রান করবে, তাই এদেরকে ই করে দিলাম, একটু জল খাইয়ে দিচ্ছি যাতে গরমকালে পায়রাগুলো। দেখুন এইগুলো দাদা ভাই দেখে নিন, আপনাকে যে পায়রাটা দিচ্ছি একদম খুব সুন্দর। পায়রাটা বেরিয়ে গেল বাইরে, খুব ছটপটে হেলদি পায়রা। তো পায়রাটা পায়রাটা একদম সুন্দর, দেখুন দেখুন একদম পায়রাটা ভালো করে দেখে নিন। এবার চলুন প্যাক করি, ভালো করে পায়রাটাকে প্যাক করে দিই, তারপরে তার যে দাদা ভাই দিচ্ছে। তো পায়রাটাকে ভালো করে প্যাক করে টেপিং করে ভালো করে প্যাক করবেন পায়রাটাকে, যাতে পায়রার সমস্যা না হয়। কাটো করো। তো বন্ধুরা দেখুন, এটা ভালো করে এরকম ভাবে প্যাক করে দিচ্ছি পায়রাটা। পায়রা যেহেতু অনেক দূরে যাবে, ভালো করে প্যাক করে দিবাটা দরকার, নাহলে সমস্যা। পায়রাটা না প্যাক করলে ভালো করে প্যাক করে দিতে হবে।
প্যাক করে ভালো করে স্ট্যান্ডে গিয়ে বাসে তুলে দেবো, এটা ডেলিভারি হয়ে যাবে। তো পায়রাটা প্যাক করা হয়ে গেল। তো বন্ধুরা দেখুন, আমার পায়রার পেটিটা পুরো ভালো করে প্যাক করে দিয়েছি। এবারে আমি বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, বাস স্ট্যান্ডের দিকে যাব। বাসে করে পায়রাটা বাসে উঠিয়ে তারপরে দাদাকে ফোন করে দেবো, দাদা কলকাতা থেকে রিসিভ করে নেবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখাচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।